লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে। লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে। ও প্রথম পীড়িতের কালে কথা দিয়েছিলে আমার, কথা দিয়েছিলে, প্রথম পীড়িতের কালে কথা দিয়েছিলে আমায়, কথা দিয়েছিলে, ভুলিবে না এই জীবনে থাকবে আমার সঙ্গে, ভুলবে না এই জীবনে থাকবে আমার সঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাগবে গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে। মধুর মধুর কথা কইয়া ঘরের বাহির করলে তুমি, ঘরের বাহির করলে, মধুর মধুর কথা কইয়া ঘরের বাহির করলে তুমি, ঘরের বাহির করলে, অভিনয়টা না বুঝিয়া কলঙ্কের দাগ অঙ্গে, অভিনয়টা না বুঝিয়া কলঙ্কের দাগ অঙ্গে, তোমার লঙ্গে ও তোমার লঙ্গে গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে, তোমার লঙ্গে গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে। ও জালালে কই সাথী সরকার, শোনো কই তোমারে বলি, শোনো কই তোমারে, লালে কই সাথী সরকার, শোনো কই তোমারে বলি, শোনো কই তোমারে, ভাবনা বুঝে প্রেম করিলে করবে তুমি থাকবে, ভাবনা বুঝে প্রেম করিলে করবে তুমি থাকবে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে। লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত থাকবে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত থাকবে, তোমার লাঙ্গে গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো ওরে আধা পথ নিয়া কোমর ভাঙ্গে।